বিশ্বের তৃতীয় নাম্বার কাঁচের ব্রিজে আপনাদের স্বাগতম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আসছি সানডাইল ব্রিজে, যে ব্রিজটা ঝুলন্ত অবস্থায় এখানে দাঁড়ায় আছে এবং সানডাইল ব্রিজ সম্পর্কে আপনাদের বিভিন্ন রকমের তথ্য দিব, যে তথ্যগুলো শুনলে আপনারা অবাক হবেন। আর একটা কথা কি জানেন, এই ব্রিজটা কিন্তু আর 10টা ব্রিজের মতো না, সেটাও কিন্তু জানাবো আজকের ভিডিওতে। আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে। চলেন আমার সাথে আসেন, সানডাইল ব্রিজের বা কাঁচের ব্রিজটা দেখাই। আসো আর আসো, আমরা যদিও একটু ভয় পাচ্ছি। আসো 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 আসো, আসেন আসেন আসেন, আপনারা আসেন। এই যে আমি যাচ্ছি আপনাদের যে কাঙ্ক্ষিত জিনিসটা দেখাতে চাচ্ছিলাম সেই জিনিসটার কাছে। আমি 2021 সালে একবার আসছিলাম।
প্রাচীনকালের মানুষ সূর্যের আলো দেখে সময় নির্ধারণ করত। এই জিনিসটা কিন্তু আমরা সবগুলাই জানি। লাঠির ছায়া দিয়ে সময়টা বুঝতো। এই ধারণাটা নিয়েই এই সানডাইল ব্রিজটা তৈরি করা হয় এবং এটার নামকরণও করা হয়। তবে একটা কথা কি জানেন, এই ব্রিজটা কিন্তু ঝুলন্ত অবস্থায় আছে। আর এই ব্রিজটা 217 ফিটের একটা পিলার এই ব্রিজটা ধরে রাখছে, ভাবা যায়? আর একটা পিলার সম্পূর্ণ ব্রিজটাকেই কিন্তু একদম সুন্দর করে ধরে রাখছে এবং সেটার নামই হলো সানডাইল। এই ব্রিজটা পৃথিবীর বৃহত্তর সানডাইল নামেও পরিচিত। আর ব্রিজটা তৈরি করতে 23.5 মিলিয়ন মার্কিন ডলার লাগছিল, ভাবা যায়? জায়গাটার আইকনিক হিসেবে এই ব্রিজটা খুবই পরিচিত। আর একটা কথা কি জানেন, বছরের একটা সময় সঠিক টাইম দেয় এই সানডাইলটা, আর বাকি সময় একটুখানি তারতম্য হয়। তবে বছরের জুন মাসে 20 থেকে 21 তারিখে প্রতি মিনিটে 1 ফুটের মতো ছায়া সরে। এ থেকে বোঝা যায় পৃথিবী রোটেশন করছে। তাছাড়াও ছায়ার উপর বেস করে বোঝা যায় পৃথিবী যে মুভ করে, এটা অনুভব করাও যায় এই ছায়া দেখেই নাকি। আপনারা অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে শাকিলা আপু, এই সুন্দর ব্রিজটা কোথায়? এই সুন্দর ব্রিজটা ক্যালিফোর্নিয়ায় অবস্থিত, মানে আপনাদের শাকিলা আপুর বাড়ির পাশেই প্রায় বলতে পারেন। 2 ঘন্টা থেকে 3 ঘন্টা ড্রাইভ করে আমরা এই জায়গাটাতে আসছি। এই জায়গাটার নাম টার্টেল বে। তবে আপনাদের সবচেয়ে আশ্চর্য করার যে জিনিসটা সেটা দেখাবো হচ্ছে সামনে, যে কিভাবে দেখেন এরা এই সময়টাকে দেখতেছে।
এই গাড়িটাই এই ব্রিজের উপর দিয়ে চলে, আর কোনো গাড়ি কিন্তু যাইতে পারে না। আর এই গাড়িটা যারা এই ব্রিজটা রক্ষণাবেক্ষণ করে বা দেখাশোনা করে তারাই শুধুমাত্র যাইতে পারে। এছাড়া শুধুমাত্র পথচারীদের জন্য হেঁটেই কিন্তু দেখতে পারবে। এবং রাতে এত সুন্দর লাগে, নিচ থেকে লাইটিং এর কারণে পুরো ব্রিজটাই অসাধারণ লাগে।
পৃথিবীতে নাকি আরও দুইটা সানডাইল আছে এটা ছাড়া, মানে সব মিলিয়ে তিনটা। তার ভিতরে একটা হচ্ছে আপনাদের Shakila Sathi আপুর বাড়ির পাশে, আর দুইটা কোথায় সেটা আমি জানি না। আমার বাড়ির পাশে যেটা সেটা কিন্তু দেখাই দিলাম। শোনেন, এই সানডাইল ব্রিজের সবচেয়ে সুন্দর জায়গা হলো
এই নিচ থেকে সানডাইল ব্রিজটাকে খুবই সুন্দর লাগে এবং এক রাতে না আলো জ্বলে এবং ফুল ব্রিজটা একটা অদ্ভুত সৌন্দর্য দেখা যায়। এবং এখানে এসে মানুষ প্রচুর পরিমাণ ভিডিও করে, ছবি তুলে। কারণ এখন হয়তো বা বুঝতে পারতেছেন না, রাতের যদি দৃশ্যটা দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। আপনাদের আর একটা জিনিস কিন্তু আবার দেখানো বাকি আছে, সেটা চলেন আগে দেখে আসি, তারপরে বাকি কথাটা বলতেছি।
এই যে এইখানে দেখেন সবগুলো সময় দেয়া আছে। ওই যে আপনাদেরকে আগে বললাম না, জুন মাসের 21 তারিখে সঠিক টাইম দেয়, তো ওরাও ওই জুন মাসের 21 তারিখ থেকে সকল সময়গুলা এখানে লিখে রাখছে। এখানে 11টা, আমি এই জায়গাটায় এসে 11টা থেকে দেখাচ্ছি, কিন্তু বাকিটাতে আছে 8টা 9টা এরকম করে ফুল জায়গাটাতেই কিন্তু টাইম দেওয়া আছে। কত সুন্দরভাবে আগেকার মানুষ এই টাইমগুলো দেখতো না, আর সেটার প্রেক্ষিতে এই সানডাইল ব্রিজটাও কিন্তু তৈরি করা হয়েছে। আমি জানি না আপনাদের কাছে কীরকম লাগতেছে, আমার কাছে কিন্তু দারুণ লাগতেছে। অনেক আগের মানুষের কথা খালি শুনতাম, কিন্তু বাস্তবেও এই সেই যে সানডাইল এটা আছে সেটাই ক্যালিফোর্নিয়াতে আসার পরেই বুঝতে পারছি, আগে জানতাম না।
এত পরিমাণ রোদ যেটা বলার মতো না। আর এই নদীতে প্রচুর পরিমাণ সুত আছে, মানে দেখেন কিভাবে পানিগুলো ইয়ে হচ্ছে। তবে এটা ওই পাশে কিছু কিছু জায়গায় মানে আপনি ঘুরতে পারবেন এরকম টাইপের, এবং মাছও পাওয়া যায় অনেক। পাশে দেখেন আর একটা ঝুলন্ত সেতু আছে, তবে ওইটা এটার মতো এতটা নাম করা না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সবাইকে দেখান। এরকম ভিডিও তো কেউ দেখে না, এরকম কাঁচের ব্রিজ এত সুন্দর, আবার ঝুলন্ত অবস্থায়, এরকম অনেকেই দেখেন নাই। আমার মাধ্যম দিয়ে যদি সবাই দেখে তাহলে তো ক্ষতি নাই। ও, এত সুন্দর একটা ড্রেস পরছি, এই ড্রেসটা কোথা থেকে নিছি অনেকে প্রশ্ন করতে পারেন। এই ড্রেসটা আমি দেশি ড্রেস ইন USA এই পেজ থেকে নিছি, আর এটা সম্পূর্ণটাই হলো পাকিস্তানি
পাকিস্তানি সুফিউজ। এছাড়া অন্যান্য ড্রেসও আছে, সাথে শাড়িও আছে। আপনারা যদি চান আমেরিকা এবং বাংলাদেশ যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। উপরে আমি পেজটা মেনশন করে দিব, চাইলে নিতে পারেন।